তো অ্যাট ফার্স্ট এটার কাজ, এটা দিয়ে মানে ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, এটা দিয়ে মাসাজ করতে হয় প্রথমে আগে। তো মানে অর্থাৎ রক্ত চলাচলটা স্কিনে দরকার। তো এটা প্রত্যেক দিন সকালে উঠেও তোমরা করতে পারো, কারণ কি হয়, যখন আমরা ঘুমিয়ে থাকি আমাদের স্কিনও ঘুমিয়ে থাকে। তো সকালবেলায় উঠে তোমরা মুখটা ওয়াশ করে, যদি তোমাদের কারোর হাতে খুবই সময় কম থাকে সে চেষ্টা করবে একটু বেশি সকালে ওঠার। তো সকালে উঠে আগে ফেস ওয়াশ করে নিয়ে স্কিনে একটা অয়েল লাগিয়ে, ফেসিয়াল অয়েল অথবা আমন্ড অয়েল, যে কোনো একটা তেল বা কোনো ক্রিমি কিছু লাগিয়ে, মানে তোমার কোনো ক্রিম যদি তেল তেলে হয় তাহলেও কোনো অসুবিধা নেই। তো সেরকম কোনো কিছু স্কিনে লাগিয়ে নেবে, তারপরে এটাকে দিয়ে আরম্ভ করবে। তো কেমন করে করতে হবে চলো দেখে নেওয়া যাক। ছোটোটা দিয়ে কিন্তু চোখের তলায়, চিন্তা নেই, এটার এমন কিছু প্রাইস না, খুব অল্প প্রাইসে তোমরা 200-250-র মধ্যেই এটা পেয়ে যাবে। এটা যদি চাও তোমরা, তো এটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, গুয়া শা জেড রোলার, গুয়া শা জেড রোলার। তাহলে আমি আমার ভিডিওতেও তোমাদেরকে, তোমরা যদি লিঙ্ক চাও তো অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো এটা। এরপরে এটার কাজ, এইটা একটা ম্যাজিক্যাল, ম্যাজিক্যাল মানে এটা ম্যাজিকের মতনই কাজ করে। দাঁড়াও আমি তোমাদেরকে দেখাই এবার। তো শুরু করা যাক। প্রথমে এখান থেকে শুরু করবে, এই খুব কেয়ারফুলি কিন্তু করবে, দেখে নাও আমি কেমন করে করছি। ঠিক এইভাবে।
অবশ্যই এই সাইডটা। এরপরে জ লাইন, এবার দেখো এই দিকটা আর এই দিকটা, এদিকটা অনেকটা স্কিন ফার্ম লাগছে, টাইট লাগছে, বাট এদিকটা কিন্তু অতটা নয়। তো অবশ্যই এটা একদিনের কাজ নয়, তোমাদেরকে রেগুলারিটি মেনটেন করতে হবে। আচ্ছা, এটার কি কাজ? তোমাদেরকে এই যে পাফি আইজের সবার সমস্যা থাকে, অর্থাৎ চোখের নিচে ফোলা ভাব, এটাকে দূর করবে। রিঙ্কেল অর্থাৎ বলিরেখা দূর করবে। হাসতে গেলে যে স্মাইল লাইন, এই যে এটাকে তোমাদেরকে রিডিউস করবে, অর্থাৎ এটাকেও তোমাদেরকে সারিয়ে দেবে আস্তে আস্তে। আমি যদি আগেও বলেছি যে পুরোটা রিঙ্কেল আসবেই, কিন্তু একটু লেট করে। আর এই যে তোমাদের চ লাইন, বয়সের সাথে সাথে আমাদের কি হয়, চ লাইনটা ঝুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটাকে আমাদেরকে উপরে উপরে নিতে হবে, ব্যাস। আর অবশ্যই নেককে অবহেলা করা যাবে না। এই দেখো, এবার দেখো এটা টাইট লাগছে অনেকটা, বাট এটা একটু স্যাগি লাগছে, বাট এটা এর তুলনায় অনেকটা দৃঢ় লাগছে। ওকে, I think আমি তোমাদেরকে বোঝাতে পারলাম এই দুটোর কাজ কি। তো প্লিজ তোমরা এই জিনিসটা দিয়ে ফেস মাসাজ করো ডেইলি 5 মিনিট, তোমরা উপকার পাবে এবং পেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্ট করো। অবশ্যই পরের ভিডিওগুলোতে আমি তোমাদের যেমন স্কিন আমাকে কমেন্ট করো, আমি সেই অনুযায়ী কার স্কিনে কী ধরনের প্রোডাক্ট যাবে এবং আমি নিজে কী ধরনের প্রোডাক্ট ইউজ করি আমার স্কিনে তোমাদের সাথে শেয়ার করব। Thank you, bye bye.